আপনারা তো শুধু বলেন ভাবি কি শুধু পিঠাই বানান। হ্যাঁ রে ভাই, আমি শুধু পিঠাই বানাই। বাড়িতে যদি মেহমান আসে তাহলে কি পিঠা না বানিয়ে পারি বলেন তো? এসেছে একমাত্র ভাগিনা, বছরে একবার মাত্র আসে, তাহলে কি ভাগনাকে আপ্যায়ন করতে হবে না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকে হচ্ছে আমার ভাগনার জন্য আমি পছন্দের একটা পিঠা, মোরগ সংসার পিঠা বা মাংস পিঠা যেটাই বলেন না কেন, এটা বানাবো। এর জন্য হচ্ছে আমাদের বাড়ি আওলা চাল, মানে আমাদের বাড়ি হচ্ছে আমরা একদম কৃষক যাকে বলে, আমরা বাসায় আওলা চাল বানাই আর এইগুলা দিয়েই হচ্ছে আমরা বাসায় পিঠা বানাই। আর বাড়ির জিনিস থাকলে তো বুঝেনি, এত টাকা লাগে না, এত পয়সা লাগে না, খুব অল্প জিনিস আর কি হয়ে যায়। আর এইদিকে হচ্ছে এই যে দেখেন আমি এই যে রান্না করতেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে পিঠাটা বানাবো। আর পিঠাটা বানানোর জন্য অনেক অনেক পেঁয়াজ লাগবে, আর পেঁয়াজ ছাড়া এই পিঠাটা বেশি ভালো হয় না, যার কারণে হচ্ছে আমি পেঁয়াজগুলো সুন্দর করে কুচি কুচি কাটতাছি। আর এই দিকে দেখেন আমার চোখে কিভাবে পানি এসে গেছে। আপনারা আবার ভাইবেন না কান্না করতাছি, না ভাই আমি কান্না করি না, আমার কোনো কষ্ট নাই, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আর এই দিকে এই যে দেখেন আমি মাংসগুলো সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এই মাংসগুলো কিন্তু একদমই সলিড মাংস বা বুকের মাংস যাকে বলে সেটা রাখতে হবে। আর এই সলিড মাংসগুলো এই যে দেখেন সুন্দর করে আমি কিভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর এইগুলা সুন্দর করে পাটায় ছেঁচে নিচ্ছি, কেননা এই পিঠাগুলো বানানোর জন্য পাটায় হচ্ছে ছেঁচে নিতে হবে। এই যে দেখেন সুন্দর করে মাংসগুলো ছেঁচে নিচ্ছি, আর গরম গরম ধোয়া একটা সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। আর এইদিকে হচ্ছে যে দেখেন পিঠা মানে আর কি এটা হচ্ছে একটা ডো তৈরি করতে হবে। এই ডো তৈরি করার জন্য এই যে দেখেন আমি সুন্দর করে এই যে এইগুলো তৈরি করছি। এই যে দেখেন একটা বলের মতো শেপটা দিয়ে নিচ্ছি। আর এইগুলো হচ্ছে সুন্দর করে একটা আটা খুশিয়ে নিতে হবে, আমাদের গ্রাম অঞ্চলে যেটাকে বলে। এই তো এবার হচ্ছে আমি এই যে কড়াইয়ের ভিতর দিয়ে আটা খসিয়ে নিব। আর আটা খসিয়ে এইগুলা সুন্দর করে একটা ডো বানিয়ে নিতে হবে বা হাত দিয়ে মথে নিতে হবে, যে যেটাকে বুঝেন বা যেটা বলেন। তো এই তো সুন্দর করে আটাগুলো খসিয়ে নিচ্ছি। আর এইবার দেখেন এই যে সুন্দর করে মথে নিচ্ছি। আর এইগুলা মথে নিয়ে এইগুলো আমি একটু রেস্টে দিয়ে এবার হচ্ছে চলে যাবো আমি মেইন কাজে, সেটা হচ্ছে মাংস ভাজার জন্য। বিশ্বাস করেন মাংস ভাজাটা যত বেশি সুন্দর হবে, ঝরঝরা হবে, আর মাংসর টেস্টটা যত ফ্লেভারফুল হবে, পিঠা কিন্তু খেতে তত বেশি ভালো লাগবে। আর এর জন্য আমি সুন্দর করে যে মাংসগুলো ভাজি করে নিচ্ছি। আর এগুলা কিন্তু ভাজতে অনেক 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 সময় লাগে, খুব হাই হিট না, লো আঁচে রেখে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। আর এইদিকে হচ্ছে এই যে পিঠা বানানোর জন্য একটা ডো করে নিচ্ছি। আর অনেকভাবে এই পিঠাগুলো বানানো যায়, মেশিন দিয়ে বানানো যায়, আবার বোতলের মুখা দিয়ে বা কৌটার মুখা দিয়ে, অনেক আইটেমে যে যে রকমের আইটেমে কাটতে পারেনি। যে দেখেন বোতলের মুখা দিয়েও করছি, আবার হাত দিয়েও করা যায়, অনেক আইটেমে, মানে আইটেমের কোনো শেষ নেই। আবার ডিজাইন করা যায়, মানে এভরিথিং। এই যে দেখেন ডিজাইন করা হচ্ছে, মানে কি বলবো, এক কথা আপনি যে আইটেমে চাবেন বা যে স্টাইলে করতে পারেন, যত স্টাইল করবেন তত পিঠা কিন্তু সুন্দর হবে। তো আমি কিছু কিছু আইটেম করতেছি, তারপরে অনেকগুলো পিঠা বানাইতে বানাইতে আমাদের প্রচুর পরিমাণে রাত হয়ে গেছিলো। আর এই তো দেখেন আমি সুন্দর করে পিঠাগুলো এই যে দেখেন এটা নিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি, আর হচ্ছে পিঠার একটু ডিজাইন করে নিব। এই তো দেখেন কিভাবে যে পুর দিয়ে ভরে ভরে, মাংসের পুর দিয়ে ভরে ভরে সুন্দর করে একটা শেপটা দিয়ে নিচ্ছি। আর এইগুলা মচমচা খেতে কি যে লেভেলের মজা। আর আমার ভাগনা তো অনেক বেশি পছন্দ করে। আর আমার ভাগ্নের পছন্দ মানে আমাদের পছন্দ, যেহেতু একবার আসে বছর, সেহেতু তাকে একটু প্রাধান্য দিতেই হবে। আর প্রত্যেকটা মেহমানদের অনেক বেশি সম্মান দেওয়া উচিত আমার মতে, সেজন্য আমি আমার ভাগ্নের জন্য অনেক সুন্দর করে অনেক অল্প সময় একটু নকশা কাটছি, নকশা কেটে এটা বানাচ্ছি।
আর এই তো আমি এইভাবে সবগুলা পিঠাকে বানিয়ে নিব। আপনারা হচ্ছে
এই পিঠাকে কি পিঠা বলে বলেন তো? আমরা কিন্তু মানিকগঞ্জের মানুষ, এটাকে মোরগ সংসার পিঠা বলি। আপনারা কোন কোন অঞ্চলের কোন কোনভাবে এটাকে বলেন জানি না, তবে আমাদের মানিকগঞ্জে মোরগ সংসার পিঠাটা অনেক বেশি ফেভারিট। আর এই তো দেখেন ডিজাইন কাটা শেষ। আর এইভাবে হচ্ছে আমরা নতুন জামাই কিংবা নতুন আত্মীয় কিংবা নতুন আত্মীয় স্বজনদের এইভাবে এই পিঠা দিয়ে আপ্যায়ন করি। এই পিঠা কিন্তু অনেক বেশি মজার, অনেক অনেক খেতে ভালো লাগে। আর এগুলো এই দেখো এবার তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর তেল দিয়ে ভাজার পর এই পিঠাটা বানানো শেষ। আর ফাইনালি দেখেন আমার পিঠাগুলো ভাজা শেষ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবার জন্য অনেক অনেক দোয়া রইল।